হামাস ছয় জিম্মিকে ফেরত দিলেও এবার মুক্তি পেল না ফিলিস্তিনি বন্দিরা। শনিবার ছয় ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। এর মধ্যে চারজনকে ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে হামাসের হামলার সময় অপহরণ করা হয়েছিল। ছয় জিম্মি ছিলেন শেষ জীবিত জিম্মি যারা যুদ্ধবিরতি চুক্তির আওতায় মুক্তি পেলেন। চলমান যুদ্ধবিরতি প্রক্রিয়ার প্রথম ধাপে আরেক দফা জিম্মি মুক্তি পাবার কথা রয়েছে। এই দফায় ইসরায়েলি চারজনকে ফেরত দেওয়ার কথা যারা জিম্মি অবস্থায় মারা গেছেন। জীবিত বাকি জিম্মিদের মুক্তির বিষয়ে এখনও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায়ে তাদের মুক্তি পাওয়ার কথা। ইসরায়েল বলছে, তারা ৬০০-র বেশি ফিলিস্তিনি বন্দির মুক্তি অনির্দিষ্টকালের জন্য বিলম্বিত করেছে। এটিকে যুদ্ধবিরতি প্রক্রিয়ার আরেকটি বড় ধরনের সম্ভাব্য সংকট বলে মনে করা হচ্ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, হামাস পরবর্তী জিম্মি মুক্তির বিষয়টি নিশ্চিত না করা পর্যন্ত ফিলিস্তিনি বন্দীদের মুক্তি বিলম্বিত হবে। এবং তিনি বলেছেন, প্রতি সপ্তাহে জিম্মিদের মুক্তির সময় যে অসম্মানজনক অনুষ্ঠান হামাস করে থাকে, সেটি ছাড়াই জিম্মি মুক্তির নিশ্চয়তা দিতে হবে। মধ্যস্থতাকারীরা যুদ্ধবিরতি চুক্তি সঠিক পথে রাখতে এবং সম্ভাব্য বিপর্যয় এড়াতে কাজ করবেন। নেতানিয়াহু হামাসের বিরুদ্ধে অপপ্রচার চালানোর জন্য জিম্মিদের অসম্মানজনক ব্যবহার সহ চুক্তির বারবার লঙ্ঘন এর অভিযোগ করছেন। শনিবার চার জিম্মির মুক্তির পর তিনি বিবৃতি দিয়েছেন। যারা মুক্তি পেলেন তাদের মধ্যে চারজনকে নোভা মিউজিক ফেস্টিভ্যাল থেকে জিম্মি করে নিয়েছিল হামাস। ওদিকে হামাসও বন্দি মুক্তিতে বিলম্বের মাধ্যমে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ এনেছে ইসরায়েলের বিরুদ্ধে। তবে নেতানিয়াহুর বিবৃতির তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া দেয়নি Hamas. Mohammad Shamim, MCTV US.